দিনহাটা ভেটাগুড়ির রুয়ের কুঠিতে বিজেপি নেতা তথা প্রাক্তন প্রধান রতন বর্মনের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বুধবার বিকেল নাগাদ এই ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। রতন বর্মন অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেসের বাইক বাহিনী এই ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও জানান, কম বয়সী ছেলেরা মদ মাংস খেয়ে এই ভাঙচুর চালায়। যদিও এই ভাঙচুর প্রসঙ্গে তৃণমূলের দিনহাটা ওয়ান বি কমিটির ব্লক সভাপতি অনন্ত বর্মন বলেন, সংবাদ মাধ্যমে এই ভাঙচুরের কথা শুনলাম। আসলে বিজেপির পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই তারা নিজেদের মধ্যে ভাঙচুর চালিয়ে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপাতে চাইছে। আর এই বিধানসভা নির্বাচনের আগে আবারও শিরোনামে দিনহাটার ভেটাগুড়ি।
ভগবান তো কাকুর আর ফিরিস ঠিরিস। পাই নাই।
এটা মিডিয়ার মাধ্যমে আমি শুনলাম। এ ধরনের কোনো ঘটনা আমাদের কাছে জানা ছিল না বা এ ধরনের ঘটনার কথা এখনো স্থানীয়ভাবে জানতেও পারিনি। মিডিয়ার কাছেই প্রথম এটা শুনলাম। তো এবার কি কারণে বাড়ি ভাঙচুর হয়েছে বা বাড়ি ভাঙচুর হয়েছে কি হয়নি, সেটা তারাই ভালো করে।